নমস্কার, বিপর্ণা রান্নাঘরে তোমাদের আবারও স্বাগতম। আজকে তোমাদের যে রেসিপিটা আমি শেয়ার করতে চলেছি সেটা হলো মুসুর ডালের খিচুড়ি, যেটা আমি পেঁয়াজ রসুন দিয়ে আজকে তোমাদের করে দেখাবো। দেখো, আজকে যে মুসুর ডালের খিচুড়ির রেসিপিটা করব সেখানে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে আর কতটা পরিমাণ লাগবে আমি সবটাই তোমাদের কাছে বলে দিচ্ছি। এখানে আছে সেদ্ধ চাল 1.5 কাপ আর মুসুর ডাল আছে 1.5 কাপ, মানে চাল আর ডালটা আমরা সবসময় সমপরিমাণ নেব। দেখো, এর মধ্যে আমি একটা মাঝারি সাইজের আলু টুকরো করে কেটে রেখেছি আর 3টে 4টে ছোটো ছোটো পটল কেটে রেখেছি, যেটা এর মধ্যে দেব। আর একটা আস্ত টমেটো আছে, একটা কাঁচা লঙ্কা আর 8 পিস থেকে 9 পিস রসুনের কোয়া, আর এক টুকরো আদা আর 1.5খানা পেঁয়াজ। এই হচ্ছে ইনগ্রিডিয়েন্টস। এই দিয়েই আজকে আমি বানিয়ে দেব মুসুর ডালের খিচুড়ি। দেখো, আমি মিক্সিতে সব কিছুই দিয়েছি, শুধু টমেটো আস্ত যেটা ছিল সেটাকে কিন্তু আমি মিক্সিতে দিচ্ছি না। দেখো, আমি আজকে মুসুর ডালের খিচুড়িটা পুরোটাই কিন্তু প্রেশার কুকারে করব, তাই আমি প্রেশার কুকারটা খুললাম। এই দেখো, খালি প্রেশার কুকার। এবার আমি গ্যাসটাকে অন করব। প্রেশার কুকার বসালাম। আর এখানে আমি প্রেশার কুকারটার মধ্যে একটু সর্ষের তেল দেব এই আলু আর পটলটাকে ভেজে নেওয়ার জন্য। দেখো কতটুকু তেল দিচ্ছি, খুব বেশি তেল লাগে না। দেখো তেলটা আমার এখানে তেতে গেছে। হ্যাঁ, প্রেশার কুকারের মধ্যেই আমি আলু আর পটলটা ভেজে নেব। হ্যাঁ, এখানে দেখো তেলটা আমার তেতে গেছে। আমি এর মধ্যে এবার ফোড়ন দেব, 5 ফোড়ন একটু। এবার আস্তে আস্তে আলু আর পটলগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। এবার একটু সাঁতলে নেব, খুব ভেজে নেওয়ার ব্যাপারটা নয়, জাস্ট একটু সাঁতলে নেওয়া।
দেখো, আমার এখানে মশলাটা পেস্ট করা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব।
দেখো মশলাটা আমি এবার এর মধ্যে দিয়ে দেব। ওই আলু পটল ভেজে কিন্তু আমি তুলিনি, ওর মধ্যেই দিচ্ছি। পুরো মশলাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু অ্যাড করব হলুদ।
দেখো আমি 1 টেবিল স্পুন হলুদ অ্যাড করলাম। এই যে এই মশলাটা, এই যে আলু পটল সাঁতলে নেওয়ার মধ্যেই আমি দিয়ে দিলাম। এবার কিন্তু এটাকে আমি অনেকক্ষণ ধরে কষবো, যতক্ষণ না পেঁয়াজ রসুনের গন্ধটা আমার নাকে, যতক্ষণ না কাঁচা গন্ধটা লাগছে।
এই
দেখো আমি এখানে চাল আর ডালটাকে ভালো করে কচলে ধুয়ে নিচ্ছি, কারণ মুসুর ডালে বা চালে অনেক রকম ধুলো বা অনেক কিছু থাকতে পারে। যেখানে মশলা কষাতে গিয়ে তোমাদের লক্ষ্য রাখতে হবে যেন ধরে না যায়। তাই এখানে একটু একটু শুকিয়ে শুকিয়ে এসেছিল, যাতে আমার একটু জল অ্যাড করতে হলো, অল্প পরিমাণ জল। এটা তোমাদেরও লক্ষ্য রাখতে হবে। এখনও কাঁচা কাঁচা গন্ধটা আছে, আর একটু নাড়লে তারপরে মশলাটা কষানো হবে। এই মশলাটা কষানোর ওপরেই কিন্তু খিচুড়ির আসল স্বাদটা লুকিয়ে রয়েছে। দেখো মশলাটা আমার একদম কষা হয়ে গেছে, এই দেখো, দেখেছো শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে চাল আর ডাল, যেটা আমি কচলে ভালো করে ধুয়ে রেখেছি এখানে জল ঝরিয়ে, এটাকে আমি এর মধ্যে এবার অ্যাড করব। দেখো এই চাল আর ডালটাকে একটু এই মশলার সঙ্গেই তোমরা কষিয়ে নেওয়ার চেষ্টা করবে, একটু নেড়ে নেওয়া, তাহলে টেস্টটা ভালো হবে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল লাগবে। দেখো এখানে আমি একটা তেজপাতাকে এরমভাবে ছিঁড়ে এর মধ্যে জলের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে আস্ত টমেটোটা রেখেছিলাম, যেটা আমি মিক্সিতে পেস্ট করিনি, সেটাকেও আমি এখানে দিয়ে দেবো। এবার এর মধ্যে অ্যাড করব আমি নুন। তোমরা পরিমাণ স্বাদ মতো নুন অ্যাড করবে। আমি এখানে 2 চামচ দিলাম। আর আমি এখানে 3 গ্লাস জল অ্যাড করেছি। দেখো 3 গ্লাস জল, 1.5 কাপ চাল আর 1.5 কাপ ডাল। এবার দেখো আমি এই প্রেশার কুকারের মুখটাকে বন্ধ করে দেবো। দুটো সিটি দিয়ে আমি এটাকে রেখে দেবো। গ্যাসটা বসার পরে খুলবো, খুলে দেখবো যদি সেদ্ধ হয়ে যায় তাহলে আর কোনো দরকার নেই। যদি কোনো রকমভাবে সেদ্ধ না হয় তখন আর একটা সিটি দেওয়া দরকার, হয়ে যাওয়ারই কথা। এই আমি প্রেশার কুকারের মুখ বন্ধ করে দিলাম।
দেখো আমি 3টে সিটি দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম গ্যাসটা বসে যাওয়ার জন্য। গ্যাসটা এতক্ষণে বসে গেছে আশা করি। এবার খুলে দেখব যে খিচুড়িটা ঠিকঠাক কুক হয়েছে কিনা। দেখো একদম ঠিকঠাক কুক হয়েছে। দেখো 3টে সিটি দেওয়ার পরে খিচুড়িটা এরম দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নেব। দেখো তুলে দেখাচ্ছি যে কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখো সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। দেখেছো খিচুড়িটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবং এবার নুনটা দেখে নেওয়ার পালা। এবার তোমাদের জন্য আজকে একটা টিপস আছে। গ্যাসটা বসার পরে যখন তোমরা খুলবে তখন এটা যদি কোনোভাবে জল কম হয় বা আটো সাটো হয়ে যায়, অনেক সময় হয় জল কম বেশির জন্য, তখন তোমরা সবসময় চেষ্টা করবে একটু গরম জল করে নিয়ে অ্যাড করা। কখনো ঠান্ডা জল এর মধ্যে অ্যাড করবে না, তার একটাই কারণ তাতে তোমাদের টেস্টটা অনেক অংশে কমে যাবে। তাই খিচুড়ির টেস্ট সবসময় ঠিক রাখার জন্য তোমরা ঈষদুষ্ণ গরম জলটাই সবসময় অ্যাড করার চেষ্টা করবে। কেমন লাগলো তোমরা খেয়ে আমায় জানিও, আর আমার সাথে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো।